বন্ধুরা, এই মুহূর্তে ঠিক দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টি চলছে এবং সেটা স্যাটেলাইট চিত্র ধরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখে নিই যে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বা কোন কোন জায়গাতে বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু বেশ কয়েকটা জায়গা পাচ্ছি। কোথায় না বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি বাঁকুড়ার অনেকটা অংশ জুড়ে একদম খাতড়া পর্যন্ত রয়েছে। পাশাপাশি আমরা দুর্গাপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বিষ্ণুপুরে, কোতুলপুর, গোয়ালতোড় এই সমস্ত এলাকার দিক থেকে। তো যারা দেখছেন এই সমস্ত এলাকা থেকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সাড়ে ছটার দিকে ঠিক যখন আমি ভিডিওটা বানাতে বসেছি এই সময়ের দিকে বৃষ্টিপাতটা হচ্ছিল কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বৃষ্টিপাত হচ্ছে এবং বাজ পড়ছে, বজ্র বৃষ্টি বিদ্যুৎ সহই কিন্তু বৃষ্টি হচ্ছে, সেরকমই কিন্তু বলা রয়েছে, দেখাচ্ছে স্যাটেলাইট চিত্র অনুসারে গোয়ালতোড়, বিষ্ণুপুর এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি যেভাবে পরিমাণে মেঘটা রয়েছে স্বাভাবিকভাবে কিন্তু বৃষ্টি হচ্ছে সেরকমই বোঝা যাচ্ছে এবং অনেকগুলো এলাকা জুড়েই একদম বাঁকুড়ার সমস্ত এলাকা, পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা জায়গা পাচ্ছি বাঁকুড়ার থেকে শুরু করে এদিকে আবার কোতুলপুরের দিক থেকেও বৃষ্টিপাত চলছে সেরকমই দেখা যাচ্ছে। তবে কতটা বৃষ্টিপাত হচ্ছে না হচ্ছে সেদিকে একটু দেখবো। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে বৃষ্টিপাতও রয়েছে, দেব দেবগ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেহট্টার দিক থেকে দু একটা জায়গাতে বৃষ্টিপাত চলছে মোটামুটিভাবে। তার পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু ঢাকাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে দেখাচ্ছে। তো এছাড়া অন্যান্য কোথায় কীরকম বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে তাকাবো, কারণ আজকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে কি পরিমাণ গরম ছিল, বিশেষ করে দুই মেদিনীপুর, কলকাতা, হুগলি সহ বেশ কিছু জায়গাতে সেটা, এবং পাশাপাশি দুই চব্বিশ পরগনা বললেও মন্দ হয় না, সে কি পরিমাণ গরম ছিল সেটা যারা এই জায়গাতে বসবাস করেন তারাই ফিল করেছেন। আমরা একটু দেখে নেবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। তো প্রথমে চলে এলাম একটু বৃষ্টিপাতের মোডে এবং দেখবো যে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে না রয়েছে, সেদিকে আমরা একটু তাকাবো। তো একটু দেখা যাক যে কোথায় বৃষ্টিপাত রয়েছে। দেখুন আমরা যদি জায়গাগুলো একটু দেখে নিই যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা যা দেখাচ্ছে রাত্রি নটার মধ্যে বৃষ্টিপাত আসতে পারে বেশ কয়েকটা জায়গাতে, সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি আমরা মন্তেশ্বরের দিক থেকে দেখি, ভাতারের দিক থেকে দেখি, মেমারির দিক থেকে, কাল্লান দিক থেকে, এসে পান্ডুয়ার দিক থেকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। পাশাপাশি দশঘরার দিক থেকে, ধনিয়াখালীর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বর্ধমানের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি আরামবাগ, গোঘাট এই সমস্ত এলাকার দিক থেকে, কোতুলপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দ্রকোনা রোডের দিক থেকে, ক্ষীরপাই, চন্দ্রকোনা এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খানাকুল, ঘাটালের দিক থেকেও হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাত রয়েছে, সামান্য দুই দশমিক নয় থেকে তিন মিলিমিটারের মতন, মারাত্মক বৃষ্টিপাত হবে না। পাশাপাশি দাসপুর, কেশপুর এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। গোয়ালতোড়ের দিক থেকে তো বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে বললাম, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি এদিকে সিউড়ির দিকে তাকাই, বীরভূম, সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে।
এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা বৃষ্টিপাত আরও বেশ কয়েকটা এলাকা, কেতুগ্রাম, নানুর, ওভারঅল বীরভূমের বেশিরভাগ জায়গাতেই। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যেটা নাগরপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। মোটামুটিভাবে রাত্রি নটার মধ্যেই শুরু হতে পারে, চান্স কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা আরও বৃষ্টিপাত পাচ্ছি বেশ কয়েকটা জায়গা থেকে, সেটা হচ্ছে বালেশ্বরের দিক থেকে পাওয়া যাচ্ছে, সেটা উড়িষ্যার বালেশ্বর। তো উড়িষ্যার বালেশ্বরের দিক থেকে যদি বৃষ্টিপাত সামান্য একটু এদিকে আসে তো সেক্ষেত্রে হয়তো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকটা জায়গায়, পাশাপাশি কলকাতার দিক থেকে বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে কি রাত্রের মধ্যে। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে কিছুটা এগিয়ে যাওয়ার পরে পরে সম্ভাবনা তৈরি হচ্ছে রাত্রি নটার দিক করে, অর্থাৎ আজকে বৃষ্টিপাত হওয়ার কিন্তু চান্স রয়েছে। কোথায় না বারুইপুরের দিক থেকে, উলুবেড়িয়ার দিক থেকে, তমলুকের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রি নটা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন। যদি বৃষ্টিটা হয় তো খুব ভালো, অনেকেই বাঁচবেন এই বৃষ্টির ফলে। প্রায় বারোটার মধ্যে হয়তো বৃষ্টিপাত আসতে পারে। এখানে নটা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন বারোটার মধ্যে, নটা থেকে বারোটার মধ্যে বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। তমলুক, কোলাঘাট, পাশাপাশি উলুবেড়িয়া, এদিকে কাঁথি, দীঘার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি এদিকে জলেশ্বরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। আমরা মেনলি পশ্চিমবঙ্গের দিক থেকে দেখবো। পাশাপাশি এগরার দিক থেকে, মোহনপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সবং, পিংলা সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এছাড়াও হাওড়ার দিক থেকে যদি আমরা তাকাই সেখানে আমরা পাচ্ছি উলুবেড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল হাওড়ার অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে, এমনকি আমতার দিক থেকে, বাগনানের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কলকাতারও অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। তবে বৃষ্টিপাত যে মারাত্মক হবে এমনটা নয়, দুই দশমিক সাত মিলিমিটার মতন। পাশাপাশি নিউ টাউনের দিক থেকে যদি তাকায় সেখানেও বৃষ্টিপাত রয়েছে। ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর এই সমস্ত এলাকার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে আজকে, এবং আজকে হওয়ার কিন্তু চান্স রয়েছে একটা মোটামুটিভাবে একটু আধটু হলেও হবে। সব জায়গায় হয়তো হবে না, তবে একটু ঝোড়ো বাতাস দিয়ে মোটামুটি রাত্রেবেলা ঠান্ডা একটু হতে পারে আশা করছি। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও পাচ্ছি আমরা বৃষ্টিপাত রয়েছে ভালো মাত্রাতেই। আমরা পাচ্ছি ফরিদপুর, ঢাকা, নাগরপুর এই সমস্ত এলাকার দিক থেকে, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। রাজশাহী ডিভিশনেরও অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। এবারে স্বাভাবিকভাবে রাত্রি নটা যখন বাজে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, সেরকমই দেখা যাচ্ছে। আলিপুরদুয়ারের দিক থেকে, কোচবিহারের দিক থেকে, পাশাপাশি আসামের দিক থেকে বৃষ্টিপাত তো চলছেই, ব্যাপকভাবে বৃষ্টিপাত হবে এবং রাত্রি নটার পর থেকে। তবে রাত্রি নটার পরে পরে কিন্তু আমরা আরও বৃষ্টিপাত অতটা পাচ্ছি না পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। কয়েকটা জায়গাতে একটু আধটু হবে, যে সমস্ত জায়গাগুলো বাকি ছিল অর্থাৎ মুর্শিদাবাদের দিক থেকে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকার দিক থেকে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে দেখছেন। গ্রামের নাম লিখবেন না, চেষ্টা করবেন মোটামুটিভাবে আপনার পার্শ্ববর্তী একটা শহরের নাম লিখতে, যাতে করে সহজে বুঝতে পারা যায় বা ক্লিয়ার হয়ে যায় আর কি। এদিকে জঙ্গিপুর আছে, বা পাশাপাশি নলহাটির দিক থেকেও বৃষ্টিপাত তো রয়েছেই। ওভারঅল কিন্তু আজকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কম বেশি ছড়িয়ে ছিটিয়ে সব জায়গাতে বৃষ্টিপাত হবে এরকম চান্স কিন্তু রয়েছে। আজকে রাত্রিবেলায় চান্স রয়েছে এবং রাত্রি এখানে একটা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন দুটোর দিক করে হয়তো বৃষ্টিপাত হবে, তার আগে একটু যন্ত্রণা ভোগ করতে হতে পারে। আর যদি এই বৃষ্টির ফলে একটু বাছরাজ পড়ে সেক্ষেত্রে হয়তো একটু শান্তি পাওয়া যেতে পারে।
পাশাপাশি রাত্রি একটার পরে পরে কিন্তু বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাত শুরু হবে এবং কাল থেকে আষাঢ় মাসের এক তারিখ স্বাভাবিকভাবে বাংলা মাস ধরেই কিন্তু বর্ষাটা মেনলি আসে। আমরা প্রতি বছরই দেখেছি, আলিপুর আবহাওয়া দপ্তর বলেছিলেন যে একদিন আগেই বর্ষা চলে আসবে, কিন্তু দেখলাম তো কোথায় আর একদিন আগে বর্ষা আসলো। তো ওভারঅল চোদ্দ তারিখে আসার কথা ছিল, কিন্তু সে আর বর্ষার দেখা কোথায়। তো আমরা যদি তাকাই এদিকে বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু পাচ্ছি আমরা গোটা এদিকে মহাদেবপুর, রাজশাহী, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, একদম এদিকে সিলেট পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। একদম চারিদিকের গোটা গোটা বড় বড় শহরগুলো পুরো এলাকা জুড়েই বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে তো একদম বৃষ্টিপাত ঝেপে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের পঞ্চগড়েও বৃষ্টিপাত রয়েছে, শিলিগুড়ির দিক থেকে হালকা ফুলকা রয়েছে। শিলিগুড়ির দিক থেকে এই মুহূর্তে যদি হালকা ফুলকা দেখাচ্ছে, পরে হয়তো বাড়বে। পাশাপাশি কিন্তু আমরা পাচ্ছি যারা আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা যা যা রয়েছে, শীতলকুচি সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি। আমরা এছাড়াও কিন্তু যদি বাংলাদেশের দক্ষিণের দিকে দেখাই, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লার দিক থেকে হালকা গুঁড়ি গুঁড়ি, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন একটু এগিয়ে গেলাম, রাত্রেবেলা অন্ততপক্ষে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গবাসীকে হয়তো একটু ঘুমাতে দেবে অন্ততপক্ষে শান্তিতে, সেটাই দেখলাম। তবে বৃষ্টি কিন্তু সেই উত্তরবঙ্গের দিকে রয়েছে। আমরা প্রবেশ করেছি রবিবার দিন, রবিবার দিন সকাল সাতটার দিকে রয়েছি। সকাল সাতটার দিক করে যেটা দেখা যাচ্ছে যে আপনার বৃষ্টিপাত কিন্তু রয়েছে মোটামুটিভাবে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের দিক থেকে, পাশাপাশি রংপুরের দিক থেকে, এছাড়াও রয়েছে এদিকে গোটা আসাম জুড়ে এবং মেঘালয়ের দিক থেকে তো অবশ্যই সেখানে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আমরা আরেকটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয়, সেই জন্য একটু জুম করে নিলাম এই জায়গাটাকে। দেখুন আমরা ছিলাম সাতটার দিক করে, সন্ধ্যে সাতটার দিকে, সকাল সাতটার দিক করে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, আটটার দিক করে একটু এগিয়ে গেলাম। আটটার দিক করে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা ভালো মাত্রাতে রয়েছে, দক্ষিণবঙ্গে কিন্তু মারাত্মক পাচ্ছি না। তো ওভারঅল কালকে কিরকম সম্ভাবনা রয়েছে? আজকে সারাটা দিন তো ভয়ঙ্করভাবে কেটেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গবাসীর, কালকে কিরকম কাটতে পারে, কালকেও কিরকম ভয়ঙ্কর দিন কাটবে? দেখুন আমরা তখন তিনটের দিক করে আসছি, তখন একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাত, ওই বলতে পারেন একটু তুষ্ট করার জন্য বৃষ্টিপাত সেরকমই হচ্ছে। চাকুলিয়ার দিক থেকে বৃষ্টিপাত একটু একটু হতে পারে চাকুলিয়া, আর এছাড়া কিন্তু যে পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে রবিবার দিন, তাতে করে মনে তো হচ্ছে না মারাত্মক বৃষ্টিপাত হবে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাতই রয়েছে, এবারে এই ছিটে ফোটাটা যদি একটু বাড়ে তো ভালো, এছাড়া কিছু করার থাকবে না। রবিবার দিনেও কিন্তু আমরা পরিস্থিতি একই রকম দেখতে পাচ্ছি। আজকে তবু তো রাত্রিবেলা একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রবিবার দিন অর্থাৎ কালকে সেটাও পাচ্ছি না। যেটা রয়েছে পুরোটাই উত্তরবঙ্গে, তবে উত্তরবঙ্গের দুই দিনাজপুরের জন্যও কিন্তু বৃষ্টিপাত রয়েছে কালকে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে রাজশাহী ডিভিশন, রাজশাহী দিকে শুরু করে একদম আমরা একদম এদিকে সিলেট পর্যন্ত, এবং পাশাপাশি রংপুর, ময়মনসিংহ তো রয়েছে, এদিকটাতে তো ঝেপে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ দিকে বৃষ্টিপাতও রয়েছে। তবে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার বলবো না, বালুরঘাট থেকে শুরু করে অর্থাৎ দুই দিনাজপুরের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, একটু আধটু পাচ্ছি। সোমবারেও একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। এবারে আমরা একটু চলে যাব যে বাজ টাচ পড়ার মোড়ে কি আজকে যে বৃষ্টি হবে বলছে, সত্যিই কি বৃষ্টি হবে? যদি একটু বাজ পড়ার জায়গাটা দেখে নিই তাতে করে বুঝতে পারা যাবে, হ্যাঁ হলেও হতে পারে। বাজ পড়াটা কি বলছে, কারণ বৃষ্টির থেকে তো আমরা দেখি বাজটাই বেশি পড়ে। তো একটু বাজের অবস্থাটা দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের মোডে আমরা একটু এলাম এবং বজ্রপাতের মোডে এসে একটু দেখে নেবো যে আজকে যে বৃষ্টিপাত দেখাচ্ছে সেখানে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে এবং তার থেকে বাজের সম্ভাবনা কতটা রয়েছে। দেখুন আমরা দেখছি যারা রাত্রি নটার দিক করে যে সমস্ত এলাকায় বৃষ্টিপাতের কথা বলছিলাম সেই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত তো কম বেশি ছিটে ফোটাই হয়তো হবে, কিন্তু বাজ দেখেছেন ভয়ঙ্কর লেভেলে, তমলুকের বাজের অবস্থা দেখেছেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর একদম। পাশাপাশি আমরা কলকাতার দিক থেকে যদি দেখি ভয়ঙ্কর পরিমাণে বাজ পড়বে, ভয়ঙ্কর পরিমাণে। শুধু সুতরাং বুঝতে পারছেন যে বৃষ্টির থেকে বাজটাই বেশি হবে। উত্তরবঙ্গেও একই অবস্থা, দক্ষিণবঙ্গেও একই রকম অবস্থা। এবার একটু দমকা বাতাসের দিকে একটু তাকাবো এবং একটু দেখে নেবো যে দেখুন দমকা বাতাস তো যেটা দেখাচ্ছে যে একটু একটু বাতাস বইছে, এটা কত চুয়াল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বলছে রাত্রি নটার দিক করে। আমরা ঠিক এই মুহূর্তে তাকাবো যে এই মুহূর্তে কি রয়েছে, এই মুহূর্তে কি আদৌ বাতাস বইছে। এই মুহূর্তে যে বাতাসটার কথা বলছে ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে, যেটা এক প্রকার কিছুই নয় বলা যেতে পারে, এটা দমকা বাতাস মাঝে মধ্যে এটা দিচ্ছে। এবারে যদি কন্টিনিউয়াসলি যে বাতাসটা বইছে সেইটার দিকে যদি আমরা একটু তাকাই, শুধু বায়ুর মোডে যাব, তাতে করে দেখা যাচ্ছে কিছুই না, পুরো ফোক্কা একদম, অর্থাৎ সামান্য বাতাস বইছে এবং বাতাসের পরিমাণ ওই চোদ্দ কিলোমিটার, এইটাই কিন্তু অরিজিনালি বাতাস বইছে। মাঝে মধ্যে যে দমকা বাতাস দেখা যাচ্ছে সেটা মাঝে মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হচ্ছে, এর বেশি কিন্তু কিছু নেই। আমরা বঙ্গোপসাগরে যদি নিম্নচাপের সম্ভাবনাটার দিকে একটু তাকাই যে কি রয়েছে, দমকা বাতাসের দিকে প্রবেশ করলাম, একটু সম্ভাবনা রয়েছে, আস্তে আস্তে যেন মনে হচ্ছে হালকা হয়ে যাচ্ছে। তো কি হবে বোঝা মুশকিল এখনো পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে একটু দেখে নেব। তবে মৌসম ভবন দিকে আজকেও একটা স্পেশাল বুলেটিন দিয়েছে, স্পেশাল বুলেটিনে কি বলছে একটু দেখে নেবো। দেখুন পনেরো তারিখের রিপোর্ট, এটা একটু সন্ধ্যের দিক করেই পাওয়া যায় রিপোর্টটা। যদি আমরা একটু দেখে নিই, দেখুন এখানে বলছে যে ভালো কন্ডিশন চলে আসছে, কোথায় দেখছিলাম জানো, এই যে কন্ডিশন চলে আসছে, ভালো কন্ডিশন, ফেভারেবল কন্ডিশনে পৌঁছে গেছে মোটামুটিভাবে বেশ কয়েকটা জায়গাতে মৌসুমী বায়ু প্রবেশ করে যাবে চার থেকে পাঁচ দিনের মধ্যে। এবং কোথায় কোথায় রয়েছে না, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু সাম পার্টস অফ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, আর এছাড়াও কিন্তু remaining parts of sub Himalayan West Bengal, অর্থাৎ যে সমস্ত পার্টগুলো বাকি রয়েছে মালদা এবং পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকে সেখানেও প্রবেশ করে যাবে। এবং সাম পার্টস অফ বিহার রয়েছে, বিহারেরও কিছু কিছু জায়গাতে বর্ষা প্রবেশ করবে, সেরকমই বলা হচ্ছে নেক্সট চার থেকে পাঁচ দিনের মধ্যে। তো যাই হোক, আমরা এদিকে না তাকিয়ে এবারে কোথায় কি সম্ভাবনা রয়েছে দেখুন, উত্তরবঙ্গে সেই এখনো লাল সতর্কতা দেখা যাচ্ছে, অর্থাৎ ভয়ঙ্কর বৃষ্টির সতর্কতা কিন্তু এখনো পর্যন্ত উত্তরবঙ্গে রয়েছে।
একদম পনেরো তারিখ থেকে শুরু করে সতেরো তারিখ পর্যন্ত লাল সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোতে। আর অরেঞ্জ সতর্কতা যদি আমরা পাই সেখানে দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলোতে। আর বাকি জেলাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে। তবে সেখানে হলুদ সতর্কতা বলতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এই পর্যন্ত, অর্থাৎ নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে। পাশাপাশি আঠারো তারিখ এবং উনিশ তারিখের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বলা হচ্ছে যে সতর্কতা একটু কমে যাবে, অর্থাৎ বৃষ্টিপাতটা একটু কমে যাবে। আর সেখানেও কিন্তু হেভি অতি ভারী বৃষ্টিপাতই হবে, বৃষ্টিপাতটা একটু কমবে, অর্থাৎ লাল সতর্কতা আর থাকছে না, কমলা সতর্কতা থাকছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। আর আমরা যদি দক্ষিণবঙ্গের দিকে তাকাই, দক্ষিণবঙ্গে কি রয়েছে দেখুন, দক্ষিণবঙ্গে পনেরো তারিখ আজকে, আজকের পনেরো তারিখে কিন্তু সেই একটা ভয়ঙ্কর গরমের সম্ভাবনাই বলা রয়েছে। আর বাজ টাচ পড়ার সম্ভাবনার কথা বলা হয়েছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে মাঝে মধ্যে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা বাতাস দেবে এবং সেটা কোথায় হবে না দু একটা জায়গাতে। দেখুন দু একটা জায়গাতে কিন্তু বলেছে, আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে দু একটা জায়গাতে। কোথায় রয়েছে না পূর্ব এবং পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, বাঁকুড়া রয়েছে, হুগলি রয়েছে, এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি আমরা বাজ পড়ার সম্ভাবনা আরও বেশ কয়েকটা জায়গাতে পাওয়া যাচ্ছে, সেটা বাজ পড়বে সেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে দু একটা জায়গাতে। কোথায় না সাউথ কোথায় রয়েছে, বাকি অন্যান্য জেলাগুলোতে রেস্ট রয়েছে, rest district of South Bengal, অন্যান্য জায়গাগুলোতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস মাঝে মধ্যে দেবে। আর কিছু সেভাবে কিছু নেই। আর ভয়ঙ্কর গরমের সতর্কতা বললাম। ষোলো তারিখের জন্য যদি আমরা দেখি, ষোলো তারিখ ষোলো তারিখ অর্থাৎ আষাঢ় মাসের এক তারিখ হয়ে যাচ্ছে, যে সময়টাতে আমরা আগে ছোটবেলাতে একদম বর্ষা পাক্কা আসবেই সেই জায়গাটা পেয়ে যেতাম, সেই জায়গাতেও কিন্তু ভয়ঙ্কর গরমের সম্ভাবনার কথা বলা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে সেই আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতারও একটা ভয়ঙ্কর প্রভাব থাকবে। এবং কোথায় না পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে অর্থাৎ কালকেও কিন্তু ভয়ঙ্কর গরমের অবস্থা যাচ্ছে। আর বাকি কি হচ্ছে না বজ্রপাত হবে, বজ্র বিদ্যুৎ হবে এবং তার সঙ্গে ঝোড়ো বাতাস দেবে, এই এইটুকুই সম্ভাবনা রয়েছে। চল্লিশ তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে দু একটা জায়গাতে, কোথায় পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বর্ধমান, বাঁকুড়া আর রয়েছে পশ্চিম মেদিনীপুর। আর তার সঙ্গে কি রয়েছে, বাজ পড়বে এবং তার সঙ্গে দমকা বাতাস দেবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগেতে। এবং তার জন্য রয়েছে বাকি অন্যান্য জেলাগুলো স্বাভাবিকভাবেই যে বলা হচ্ছে যে দু একটা জায়গাতে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোতে। সতেরো তারিখে যদি আমরা যাই, সতেরো তারিখে কি ঘটনা ঘটবে? তো সতেরো তারিখে যে ঘটনাটা ঘটবে সে বলা হচ্ছে যে সেই একই রকম ভয়ঙ্কর গরমের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান, এই বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের বেশিরভাগ জায়গার মানুষদের এখনো পর্যন্ত স্বস্তি নেই, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। বাকিরাও যে স্বস্তিতে রয়েছে এমনটা নয়, বাকিতেও বাকি জেলাগুলোরও খুব ভয়ঙ্কর অবস্থা।
তো এখানে কিন্তু ভয়ঙ্কর গরমের অবস্থা রয়েছে এবং আঠারো তারিখ পর্যন্ত, এবং আর বলার মতন নেই, এবার দেখার মতনও কিছু নেই, কারণ একদম আঠাশ তারিখ পর্যন্ত যদি আমরা উনিশ তারিখ পর্যন্ত দেখি সেখানে এই গরমটা লিখছে না সত্যি কথা, কিন্তু আলটিমেটলি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটাও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে না। দেখুন আমরা ম্যাপের সাহায্যে যদি একটু দেখে নিই, আজকে তো পনেরো তারিখ কেটেই গেল, আজকে পনেরো তারিখ পুরোটাই কিন্তু কিসের সতর্কতা, হিট ওয়েভ রয়েছে। এই সিম্বলটা এই সিম্বলটা যদি দেখেন এই দিকটা পুরোটাই রয়েছে হিট ওয়েভ, এই দিকটা যে হিট ওয়েভ নেই এমনটা নয়, কিন্তু এই দিকটাও হিট ওয়েভ রয়েছে। এদিকে আপাতত তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বলে দিচ্ছে। বাকি অন্যান্য যে কালকে যদি দেখি আমরা, কালকেও কিন্তু একই রকম অবস্থা, হিট ওয়েভ রয়েছে, হিট ওয়েভ এই সমস্ত এলাকা, অর্থাৎ ভয়ঙ্কর গরমের অবস্থা থাকবে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকা। বাকি এলাকাগুলোতেও কিন্তু আহ মোটামুটিভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, ওটা একটা কিছুই না যদিও। পাশাপাশি আমরা যদি তাকাই সতেরো তারিখ আঠারো তারিখ যা যা বলেছে সেটাই চিত্রের সাহায্যে দেখিয়েছে। ওভারঅল কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র উত্তরবঙ্গে রয়েছে। আমরা একেবারে উনিশ তারিখ পর্যন্ত পাচ্ছি, উনিশ তারিখ পর্যন্ত সেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে মারাত্মকভাবে সেভাবে কিছুই বলছে না এখনো পর্যন্ত। আমরা যেটুকু পাচ্ছি উইন্ডি দেখে একটু শান্ত হওয়ার চেষ্টা করছি, মোটামুটিভাবে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো এই সন্ধ্যের দিকে একটু আধটু দেবে বৃষ্টিপাত, মাঝে মধ্যে যদি কপাল ভালো থাকে সেই সমস্ত জেলাতে বা সেই সমস্ত এলাকার মানুষজনরা একটু বৃষ্টিপাত পাবেন এবং যার ফলে একটু অন্ততপক্ষে রাত্রিতে শান্তিতে ঘুমাতে পারবেন। এবার যদি তাপমাত্রার দিকটা দেখে নিই যে কালকে টেম্পারেচার কীরকম থাকবে, টেম্পারেচারের দিকে ক্লিক করলাম এবং আমরা একটু দেখবো যে কালকে রবিবার দিন, অর্থাৎ রবিবার দিন এগারো ষোলো তারিখ, ষোলো তারিখে ঠিক যদি আমরা এগারোটার দিকে টেম্পারেচার বা বারোটার দিকে, এগারোটার দিকে টেম্পারেচার দেখছি, এগারোটার দিকে টেম্পারেচার কি রয়েছে, এগারোটার দিকে টেম্পারেচার পঁয়ত্রিশ চৌত্রিশ দেখাচ্ছে, কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া সেখানে চল্লিশ চল্লিশ করে দেখাচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই দুটোর দিক করে যদি টেম্পারেচারটা দেখি, তাতে করে মোটামুটি ওই একই রকম অবস্থা, অর্থাৎ কালকেও কিন্তু ভয়ঙ্কর গরমের পরিস্থিতি থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। শান্তি কিন্তু আপাতত নেই, এই যে সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে সেই সমস্ত জায়গাতে একটু আধটু হবে। পাশাপাশি আমরা যদি দেখি যে আর্দ্রতা কীরকম থাকবে, আপেক্ষিক আর্দ্রতা, সেখানেও আপেক্ষিক আর্দ্রতার অবস্থাতেও দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে এই টেম্পারেচার সঙ্গে পঞ্চাশ পার্সেন্টের উপরে আপেক্ষিক আর্দ্রতা থাকবে, সুতরাং সেই প্যাচ প্যাচে গরমের একটা অবস্থা কিন্তু তৈরি হয়েই থাকছে। পাশাপাশি আমরা অন্যান্য বাংলাদেশের অন্যান্য এলাকাগুলোতেও যদি দেখি সেখানেও কিন্তু আর্দ্রতা অনেকটাই বেশি রয়েছে। তাপমাত্রার দিকটা যদি ফলো করা যায় সেখানেও তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। তুলনামূলকভাবে বলা যেতে পারে একটু স্বস্তি দেবে এই সমস্ত এলাকার লোকেদেরকে, অন্ততপক্ষে ময়মনসিংহ, সিলেট, রংপুরের বাসীদের, পাশাপাশি ঢাকার অঞ্চলেতেও অনেকটা অংশ জুড়ে রয়েছে, পাশাপাশি চট্টগ্রামেও। বাকি অন্যান্য এলাকায় কিন্তু ভয়ঙ্কর প্যাচ প্যাচে গরমের অবস্থা থাকবে। আমরা একটু দেখে দেখে নেবো যে কালকে মেঘের অবস্থা কেমন যাবে।
যদি কালকে সকাল থেকে যদি একটু মেঘের অবস্থার দিকে তাকাই, ভোর ছটার থেকে দেখুন, ভোর ছটা থেকে শুরু করে এই জায়গাটা যেন একটা ব্লক হয়ে গেছে, এমনই অবস্থা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ঠিক এই জায়গাটা যদি আমরা দেখি, এবং পাশাপাশি তার মধ্যে ভাগের দোষের ভাগিদার হচ্ছে মেহেরপুরের দিক থেকে এবং খুলনার বেশ কিছু বাসিন্দারা, বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া যারা বসবাস করেন সেই সমস্ত এলাকারাও কিন্তু সেই ভাগিদার হয়ে গেছে, যদি বলি পাপের ভাগিদার তাই হয়েছে হয়তো। তো কিন্তু ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছি আমরা যে কালকেও কিন্তু কোনো রকম মেঘ নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে মেঘ থাকবে না সকাল থেকেই, অর্থাৎ সেই কাঠফাটা রোদ একটা থাকবে এবং কাঠ মাঝে মধ্যে একটু মেঘ থাকবে, দুটোর পর তিনটের পর একটু একটু মেঘ জমবে, একটু একটু এই ছিটে ফোটা বৃষ্টিপাত আসার জন্য হয়তো, এছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কিছুক্ষণের মধ্যে যে বৃষ্টিপাতটা আমরা দেখলাম সেই বৃষ্টিপাতটা যদি হয়তো খুব ভালো। কোথা থেকে ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।